আলহামদুলিল্লাহ, টিকলিওয়ালা একবারে কোয়েল পাখির বাচ্চা। এটা কিন্তু বড় হওয়ার সাথে সাথে এর মাথার যেই রংটা আছে ওইটাতে মুট করে নিয়ে ফেলছি। কোয়েল পাখির বাচ্চাগুলো মুঠে মুঠে পড়ে যাচ্ছে এবং বোর্ডিংয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি এগুলাকে বাঁচাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আল্লাহর রহমতে ওই দিনটা চলে আসছে যেই দিনটার জন্য আমি এতদিন ওয়েট করতেছিলাম, কারণ হচ্ছে নতুন করে কিছু বাচ্চা ফুটাইছি কোয়েল পাখির। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। তো আজকে দেখাবো যে আল্লাহর রহমতে আবারও কোয়েল পাখিগুলো ফুটে গেছে। তো গতবার তো বলছিলাম আপনাদেরকে যে এগুলো বসানোর পর আল্লাহর রহমতে 14 দিন এবং 17 দিনে ফুটে যাবে। দেখুন মাশাআল্লাহ আবারও শুরু করে দিলাম কোয়েল পাখি ফুটানো। আল্লাহর অশেষ রহমতে অনেকদিন পর আবার কোয়েল পাখি ফুটানো শুরু করছি। লাস্ট 5 থেকে 6 মাস আমি কোয়েল পাখি ফুটাই নাই। আমি যেগুলো বিক্রি করছিলাম ওগুলো বাইরে থেকে এনে বিক্রি করছিলাম। আমি আগে ফুটাইছিলাম 400, 500, তারপরে 300, 200 এরকম ফুটাইছিলাম। যাক আল্লাহর রহমতে এখন দেখুন কত সুন্দর বাঘা রঙের বাচ্চাগুলা দৌড়াদৌড়ি করতেছে। আমি মুঠ ভরে করে নিয়ে আমি ওদেরকে বোর্ডিংয়ে নিয়ে যাব। তো ইনশাল্লাহ কিছুদিন আগে বলছিলাম যে এগুলো ফুটে যাবে। দেখুন সবগুলো আল্লাহর রহমতে এক সাইডে খোসার উপরে বসে আছে। তো এখানে যে পানিটা দিছি পানিটা সরাই ফেলতে হবে, সরাই ফেলি। আর দেখুন সবগুলো ছড়াই ছিটে আছে। সবগুলো যে ফুটছে এমনটা না, এখানে হোয়াইট কালারও আসছে, তারপরে কালো কালার আসছে এবং বাঘা রঙের কালার আসছে। আরেকটা মারা গেছে দেখুন, এটা হয়তো বা নাভি শুকায় না সেজন্য। অনেক সময় যদি নাভি না শুকায় ওরা কিন্তু মারা যায় সাথে সাথে। তারপরেও আল্লাহর রহমতে যেগুলো আছে অ্যাক্টিভ আছে এগুলোকে বোর্ডিংয়ে নিয়ে যাব। বোর্ডিংটা আজকে তৈরি করে ফেলবো। ওইখানে অবশ্য মুরগির বাচ্চা আছে, ওগুলো সরাই ফেলবো ইনশাল্লাহ। তো সরাই ফেলার সাথে সাথে আপনাদেরকে দেখাবো কিভাবে কি করতেছি না করতেছি। আর ওইখানে একটা লাইট লাগাইতে হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো টিকলিওয়ালা একটা কোয়েল পাখির বাচ্চা ফুটছে, সেটা দেখায় আপনাদেরকে কোনটা কতটা সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এইবার আল্লাহর রহমতে দেখুন এখানে দুইটা কিন্তু হোয়াইট কালার আসছে মাশাল্লাহ। তো আমি ভাবছিলাম যে হোয়াইট কালার আসবে না, দেখুন কতটা সুন্দর করে হোয়াইট কালার চলে আসে টিকলিওয়ালা। আলহামদুলিল্লাহ, টিকলিওয়ালা একবারে কোয়েল পাখির বাচ্চা। এটা কিন্তু বড় হওয়ার সাথে সাথে এর মাথার যেই রংটা আছে ওইটা, এটা বড় হওয়ার সাথে সাথে এটার মাথার মধ্যে যে কালো দাগটা আছে ওইটা বড় হয়ে যাবে এবং সম্পূর্ণ পশমগুলা গায়ের রং এবং সম্পূর্ণ পশমগুলা গায়ের রং সাদা হয়ে যাবে। তো এখন আমি ওদেরকে মুট করে নিই। আর সবগুলো যে ফুটছে এমনটা না, কিছু কিছু বাকি আছে এখনও ফুটার হয়তো বা। দেখুন এখানে একটা লড়তেছে, এটা ফুটবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আমি আশা করতেছি। তো এগুলোকে বাছাই করার পর যেগুলো ফুটবে ওগুলাকে আবার দেখাবো আপনাদেরকে। দেখুন মাশাল্লাহ কত ফুরফুরা তুরতুরা। এই যে দেখুন একবারে ঘেরাও দিয়ে রাখছি সবগুলো সম্পূর্ণ, কত সুন্দর কোয়েল পাখির বাচ্চা। তো যখন ফুটে অনেক কিউট লাগে, যখন এগুলো বড় হয় তারপরেও কিউট লাগে আল্লাহর রহমতে। তো মুট করে নিয়ে ফেলি। এই যে দেখুন এই যে দেখুন আল্লাহর রহমতে মুঠ করে নিয়ে ফেলছি কোয়েল পাখির বাচ্চাগুলো মুঠে মুঠে পড়ে যাচ্ছে এবং বুডিংয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। আমি এগুলোকে খুবই তাড়াতাড়ি বাছাই করে ফেলি, আর কয় পিস ডিম আছে সেটাও দেখাই ফেলি যে বাকি। আর এখানে আরও কিছু ডিম দিব যেগুলো হ্যাচিংয়ের ডেট চলে আসে সেই জন্য। আর হচ্ছে যে এখানে যেটা আছে আল্লাহর রহমতে খুবই সুন্দরভাবে বুডিংটা হবে। দেখুন আরেকটা কোয়েল পাখির বাচ্চা বের হয়েছে, কতটা সুন্দর দেখাই আপনাদেরকে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই যে দেখুন কি কালার, মাশাল্লাহ। তো এত ডিফারেন্ট কালার আমি প্রথমে পাই নাই, এবার পাইছি, যাক আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে যে আমার সম্পূর্ণ যেখানে কোয়েল পাখিগুলো লালন পালন করছিলাম এবং আপনাদেরকে দেখাইছিলাম, ওইখান থেকে ডিমগুলো সংগ্রহ করছি, ওগুলোই ফুটাইছি। তো এখন আবার সংগ্রহ করতেছি, ওগুলোই ফুটাবো। তো এখানে বাছাই করে ফেলি কত পিস আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর যেগুলো ফুটার বাকি আছে ওগুলোকেও এখানে রেখে দিই। এই যে এটা ফুটার বাকি আছে মাশাল্লাহ, ছড়াই ছিটাই আছে সব দিক দিয়ে। তো এখন এখান থেকে সবগুলো বাচ্চা ধরে ঝুড়ির মধ্যে নিয়ে ফেলবো। পরবর্তীতে আল্লাহর রহমতে এখানে বোর্ডিংটা হয়ে যাবে। তো কোথায় নিয়ে যাচ্ছি সেটা দেখাবো। তো প্রথমে এক মুঠ নিয়ে ফেলি বিসমিল্লাহ বলে। এই যে এক মুঠ নিয়ে ফেলি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে দেখুন আল্লাহর রহমতে অনেকগুলো বাচ্চা ফুটছে, আরেকটা ফুটতেছে এখন। আর এখানে কিছু ডিম আছে, এগুলা মুরগির ডিমের সাথে আমি দিয়ে দিব আল্লাহর রহমতে। তো এইভাবে করে যখন দিয়ে দিব মুরগির ডিমগুলোও ফুটে যাবে। এখান থেকে আল্লাহর রহমতে সম্পূর্ণ ইনকিউবেটরটা খালি করে ফেলছি কোয়েল পাখির ডিম থেকে, কারণ হচ্ছে যে এখানে হ্যাচিং ডেটটা ভালো আসে সেজন্য। তো ওই বাচ্চাগুলো কোথায় নিয়েছি সেটা দেখাই। এই যে দেখুন ডিমের খোসাগুলো যেগুলো থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো বের হয়েছে আল্লাহর রহমতে, একবারে ক্লিন সুন্দর আলহামদুলিল্লাহ। তো ছোট্ট ছোট্ট কোয়েল পাখির বাচ্চাগুলো আবারও নতুন করে ফুটা শুরু করে দিছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ফুটবে। আর এগুলাকে বোর্ডিংয়ে নিয়ে যাচ্ছি। তো দেখুন জাওয়া পাখির রুমে কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে আসছি, এখন বোর্ডিংয়ে দিয়ে দিব এবং বোর্ডিংয়ে কোথায় দিচ্ছি সেটাও দেখাবো আপনাদেরকে। তো বোর্ডিংয়ে একটু কাজ করতে হবে, সেটাও কাজটা করে ফেলবো। কেসটা একটু গ্যাপটা বেশি, সেজন্য কেসটা তৈরি করে ফেলতে হবে এবং বোর্ডিংয়ের যে লাইটটা আছে ওইটাও লাগাই দিতে হবে। তো এখানে কিছু মুরগি বাচ্চা আছে, ওগুলো সরাই ফেলে আগে, তারপর বোর্ডিংয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। তো নতুন অতিথি চলে আসছে জাওয়া পাখির রুমে কোয়েল পাখির বাচ্চাগুলো, এগুলোকে বোর্ডিংয়ে দিয়ে দিব। বোর্ডিংটা খুবই তাড়াতাড়ি হয়ে গেছে মাশাল্লাহ, দেখাই আপনাদেরকে কত সুন্দর আলহামদুলিল্লাহ। তো পানিও দিয়ে দিব, এগুলো বোর্ডিংয়ে ছেড়ে দিই। এই যে দেখুন বোর্ডিংটা খালি, এখন কোয়েল পাখি দিয়ে ভরে যাবে ইনশাল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে আবারও বোর্ডিং করা শুরু হয়ে গেছে। আমার আগের যেই অ্যাক্টিভিটি ছিল ওইটাও ভালো হয়ে গেছে আল্লাহর রহমতে। তো রিল্যাক্সভাবে আবারও কোয়েল পাখির বাচ্চাগুলা বোর্ডিং করাবো এবং এখানেই বোর্ডিং হবে। দেখুন কতটা সুন্দর করে লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এই দৃশ্যটা দেখার জন্য অনেকদিন ওয়েট করছি, প্রায় 17 দিন ওয়েট করার পর আল্লাহর রহমতে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটছে। তো এইখানে যে বোর্ডিং করতেছি এদিক দিয়ে কোয়েল পাখির বাচ্চাগুলো বের হয়ে যাবে নাকি সেটা নিয়ে সন্দেহ আছেন আপনারা, কিন্তু না, আল্লাহর রহমতে এটা সাইড দিয়ে আমি আটকাই দিছি। এখানে আমি আগেও কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করছি, সেই জন্য এইখানে বোর্ডিংটা খুব ভালো মতোই হবে। আল্লাহর রহমতে লাইটটা লাগাই দিছি 100 আডির। দেখুন কতটা সুন্দর করে লাইটের নিচে দাঁড়ায় আছে।
আল্লাহর রহমতে কর্নারে গিয়ে পানি খাবে, তারপরে খাবার দাবার দিয়ে দিব। এখন খাবার দাবার খাইতে পারবে, ছড়াই ছিটাই, তারপরে বাটির মধ্যে যেভাবে দিয়ে থাকি ওইভাবে খাবে ইনশাল্লাহ। দৌড়াইতেছে দেখুন। তো এগুলোকে বের করছি যে প্রায় 24 ঘন্টা পর, 24 ঘন্টা পর বের করার পর আল্লাহর রহমতে দেখতেছি যে এত অ্যাক্টিভিটি। তো গতবার একবার বের করছিলাম তাড়াতাড়ি, পরবর্তীতে বাচ্চাগুলো মারা গেছে। তখন শীতকাল ছিল, শীতকালে অনেকগুলো বাচ্চা মারা গেছিলো। এবার আল্লাহর রহমতে খুবই ভালো মতো বোর্ডিংটা করতেছি। তো এখন শুধু পানি দেবার পালা, পানিটা দিয়ে দিব, খাবারটা দিয়ে ফেলছি। খাবার দিচ্ছি যে ছোট ছোট খাবারগুলা, তো আল্লাহর রহমতে খুবই ভালো মতো খাবে ওরা মাশাআল্লাহ। তো কোয়েল পাখির বাচ্চা কতদিনে ফুটে সেটা তো বললাম আপনাদেরকে, কিভাবে ফুটাই সেটাও বলছি, ইনশাল্লাহ জানতে পারবেন। আর কিছু জানার থাকলে কোয়েল পাখি সম্পর্কে ইনশাল্লাহ জানতে পারবেন। আর আমার যে কেসটা আছে কেসটার মধ্যে কিন্তু খুব ভালো মতোই ওরা বোর্ডিং হচ্ছে এবং খুব ভালো মতোই আল্লাহর রহমতে ডিম দিচ্ছে। আল্লাহর রহমতে লাস্টবার দেখাইছিলাম যে অনেকগুলো ডিম বসাইছি। আগে যে কোয়েল পাখির ডিমগুলো ছিল ওগুলা অন্য একটা ইনকিউবেটরের মধ্যে কিছুদিনের মধ্যেই ফুটে যাবে আমি আশা করতেছি। তো এইখানে কয় পিস কোয়েল পাখির ডিম, আর এখান থেকে ছোট ছোট ডিমগুলো আমি সরাই ফেলবো, কারণ হচ্ছে যে আমি অনেকবারই বসাইছিলাম এইভাবে করে কোয়েল পাখির ডিম ছোট বড় সেম টু সেম, আবার মাঝারি সাইজের গোলাকার টাইপের, তো ওগুলা ফুটে নাই। আমি যতবারই বসাইছি ততবারই খেয়াল করছি। পরবর্তীতে আমি চিন্তা ভাবনা করলাম যে এরকম সাইজের ডিমগুলো আমি সরাই ফেলবো, কারণ হচ্ছে যে এগুলা ফুটবে না সেজন্য। তো না ফুটলে যদি ইনকিউবেটরের মধ্যে দিয়ে থাকি পরবর্তীতে ডিমগুলো নষ্ট হইলে অন্য একটা ডিম নষ্ট হয়ে যায়, সেজন্য যাক আল্লাহর রহমতে এখন বসাই ফেলি এবং বসানোর পর বলতেছি কীভাবে কি করব না করব। আর ইনকিউবেটর এখান থেকে সরাই ফেলবো খুবই শীঘ্রই, আর নতুন করে একটা ইনকিউবেটর আনাবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে জেনেছি। আল্লাহ হাফেজ।